আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি থামার নাম নেই। গ্রামের প্রতিটি বাড়ির আঙিনা, পুকুরপাড়, ক্ষেতখামার জলে ভরে গেছে। এই সময়ে গ্রামের প্রতিটি বাড়ির গাছে গাছে ঝুলছে কাঁঠাল। এক মাটির বাড়িতে দুই ভাই থাকে। বড় ভাই শহরে চাকরি করে আর ছোট ভাই মায়ের সঙ্গে গ্রামে থাকে। মা ছোট ভাইকে বললেন, বাবা, এই বর্ষার সময়ে গরম ভাতের সঙ্গে কাঁঠালের খানা একেবারে স্বর্গ। চল কাঁঠাল পেড়ে আনি। ছোট ভাই গাছে উঠে কাঁঠাল পাড়তে গিয়ে পিছলে পড়ে যায়। মা ছুটে আসে, আঁচলে মুছে দেয় ছেলের গা থেকে কাদা। অল্পক্ষণের মধ্যেই উঠোনে কাঁঠাল ফালি করা হয়। চারপাশে কাঁঠালের গন্ধ ছড়িয়ে পড়ে। গরম ভাত, ডাল, কাঁচামরিচ আর পাশে কাঁঠালের কুয়া। ছোট ভাই বলে ওঠে, মা, শহরের পাঁচতারা হোটেলের খাবারও এর কাছে কিছু না। বছরের পর বছর কেটে যায়। ছোট ভাই বড় হয়ে শহরে চলে যায়। একদিন বৃষ্টির দিনে বড় ভাই বাড়ি ফেরে, মায়ের কোল ফাঁকা। কিন্তু উঠোনে কাঁঠালের গন্ধ ভেসে আসে। তখন মনে হয়, মায়ের হাতের কাঁঠালের খাওয়া আর বর্ষার দিনের স্মৃতি, এই দুই চিরকাল হৃদয় থেকে যাবে।